খোয়াইয়ের ত্রিপুরেশ্বরী হোটেলের একাধিক ব্যক্তি বেআইনিভাবে প্রবেশ করে হোটেলের একটি রুমে কাস্টমারকে মারধর এবং হোটেলের আসবাবপত্র ভাঙচুর চালায়। এই ঘটনার প্রতিবাদে হোটেলের কর্ণধার বিকাশ চন্দ্র ঘোষ দুষ্কৃতীদের নামধাম নিয়ে খোয়াই থানায় এক অভিযোগ দায়ের করে আজ বিকেল তিনটায়। উল্লেখযোগ্য, গতকাল দুপুরে একটি জন্মদিনের অনুষ্ঠান করার জন্য সংশ্লিষ্ট ব্যক্তি হোটেলের একটি রুম আগাম বুকিং করে কয়েকজন বন্ধু বান্ধবকে নিয়ে আসবেন বলে। হোটেলের ওই রুমটিতে একটি জন্মদিনের অনুষ্ঠান হবে, তাই এক এক করে দুজন প্রথমে হোটেলের রুমে যায়। তখনই পাঁচ মিনিটের ব্যবধানে এক বা একাধিক ব্যক্তি হোটেলের কর্তৃপক্ষের কোনো রকম অনুমতি না নিয়েই বা হোটেল কর্তৃপক্ষকে কোনো কিছু না জানিয়ে হুড়মুড় করে হোটেলে ঢুকে পড়ে ও জন্মদিনের অনুষ্ঠানটিকে পরিকল্পনা মাফিক ভণ্ডুল করে দেয়। হোটেলে বেআইনিভাবে প্রবেশ করে কেন হোটেলে হুলস্থুল কাণ্ড বাঁধাতে গেলেন তারা? আসলে হোটেল কর্তৃপক্ষের কোনো রকম বৈধ অনুমতি ছাড়া হোটেলে প্রবেশ করে বৈধভাবে হোটেল ব্যবহারকারীদের হেনস্থা করা ও জন্মদিনের মতো একটি পারিবারিক সামাজিক অনুষ্ঠানে হামলা হুজ্জতি করা হয়েছে। হোটেলে কোনো ধরনের বৈধ অনুমতি ছাড়া প্রবেশ করে হুলস্থুল কাণ্ড ঘটানোর সাথে জড়িত ব্যক্তিদের নামে খোয়াই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। Bureau report, the social Bangla.
কি বিষয়ে আপনি থানায় অভিযোগটা ইয়ে, জানাইলেন?
বিষয়টা হলো, গতকালকে দুপুর বারোটা একটা নাগাদ একজন ছেলে পাশে তার বান্ধবী নিয়ে হোটেলে আসে এবং তারা একটা বার্থডে সেলিব্রেট করব বন্ধু বান্ধব মিলে, তার জন্য একটা রুম ভাড়া নিল। ভাড়া নেওয়ার পর আমি তাদের রুমের কাগজপত্র ডকুমেন্ট রেখে আমি তাদের রুম ভাড়া দিয়ে দিই। তারপর তারা রুমের চাবি নিয়ে রুমে চলে যায়, বলছে যে আরও ওদের বন্ধু বান্ধব আসবে। তো তারপর আমি চা খেতে চলে গেলাম। তারপরে পনেরো বিশ মিনিট আমারও উঠতে মানে আমি আসে এসে দেখি যে আমার দোকানে কিছু লোক এসে আমার ঘরের মধ্যে, মানে ওই রুমের মধ্যে আমারে না জিজ্ঞেস করে ঢুকে ওদেরকে মারধর করেছে এবং আমার জিনিসপত্র আসবাবপত্র অনেক নষ্ট করেছে। তা আমি এই বিষয়টা নিয়ে আজকে থানাতে একটা অভিযোগপত্র দায়ের করলাম যে আমি আইনত সব কিছু মেনে আমি রুম ভাড়া দিয়েছি, তারপরে আমার পারমিশন ছাড়া কেন আমার হোটেলের মধ্যে গিয়ে সেটা তারা এইভাবে হুলস্থুল কাণ্ড করেছে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.